রংপুরের পীরগাছা উপজেলার ৮ নং কৈকুড়ি ইউনিয়নে BBH এর উদ্যোগে অসহায় ও দুস্থ মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। শাহ আলম কিনুর ক্যামেরায় জাহিদুল ইসলামের রিপোর্ট। শনিবার দুপুরে দক্ষিণ কৈকুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত এই কর্মসূচিতে BBH এর মার্কেটিং অফিসার ফেরদৌস আলমের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের সঞ্চালনা করেন মোহাম্মদ ইমরানুল হক। আলোচনা সভায় সাধারণ মানুষের মাঝে BBH এর কার্যক্রম ও উদ্দেশ্য তুলে ধরা হয়। অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, বিতরণ কার্যক্রমে মোট 50টি অসহায় ও দুস্থ পরিবারের মধ্যে প্রয়োজনীয় খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। বিতরণকৃত সামগ্রীর মধ্যে ছিল চাল, তেল, চিনি, আলু ও আটা। খাদ্য সামগ্রী বিতরণে মিজানুর রহমান সহ স্থানীয় BBH টিমের সদস্যরা অংশ নেন। তরুণ সদস্যরা পেস্ট কালার ইউনিফর্মে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে শৃঙ্খলাপূর্ণ পরিবেশে খাদ্য সামগ্রী প্রদান করেন। এ সময় এক প্রতিনিধি বলেন, BBH সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়াতে সবসময় প্রতিশ্রুতিবদ্ধ। এলাকাবাসী এ উদ্যোগকে স্বাগত জানিয়ে ভবিষ্যতেও এমন মানবিক কার্যক্রম অব্যাহত রাখার আশা প্রকাশ করেছেন।